এই সংক্ষিপ্ত সারটি Stop Procrastination and Conquer the World বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি কিভাবে কাজ ফেলে রাখার অভ্যাস বা প্রোক্রাস্টিনেশনকে হারাবেন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন এবং প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে জীবনে অপ্রতিরোধ্য হয়ে উঠবেন সেই সম্পর্কে জানতে পারবেন। Book Bangla তে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। কখনো কি অনুভব করেছেন আপনার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে? তবুও আপনি সেই কাজগুলোই করতে থাকেন যেগুলো সবচেয়ে সহজ। আপনার মন শুধু বলে, আর একটু বিশ্রাম নাও, কিংবা কাল থেকে শুরু করব। আর এই কাল আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নগুলো চুরি করে নিয়ে যায়। এই হলো সেই নীরব চোর, প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাস, যা ধীরে ধীরে আপনার উচ্চাকাঙ্ক্ষা, আপনার প্যাশন এবং আপনার জীবনকে গ্রাস করে নেয়। ভাবুন তো, একটা ঈগল পাখিকে যদি খাঁচায় রাখা হয় তবে একসময় সে উড়তে ভুলে যায়। ঠিক সেইভাবে আপনি যখন কমফোর্ট জোনে থাকেন, আপনার স্বপ্নগুলো মরতে থাকে। আপনি মনে করেন সব ঠিক আছে, কিন্তু সত্যিটা হলো আপনি আসলে নিজেকে গড়পড়তা মানুষে পরিণত করছেন। একটা পুরনো কথা আছে, বিশ্রাম হলো সব মৃত্যুর শুরু। কথাটা শুনতে কঠোর লাগলেও এটাই হলো আসল সত্যি। কিন্তু এই সত্যিটাই আপনাকে ঝাঁকুনি দিয়ে কাজে নামতে বাধ্য করতে পারে। একটা ছোট্ট পরীক্ষা করুন। আগামী 5 মিনিটের মধ্যে এমন একটা কাজ করুন যা আপনি এতদিন ফেলে রেখেছিলেন। দেখুন কিভাবে ভয় আর আলস্য পিছু হটে যায় আর আপনার শক্তি বাড়তে থাকে। বিজ্ঞান বলছে মন সবসময় গতি বা মোমেন্টাম অনুসরণ করে। ঠিক এখানেই লেখক বলছেন, শুরু করাটাই হলো আসল কৌশল, কারণ কাজ বা অ্যাকশনই আপনার ভেতরে মোটিভেশন তৈরি করে। মোটিভেশন কিন্তু নিজে থেকে কাজ এনে দেয় না। এখন ভাবুন, ঈশ্বর যদি আপনাকে অসীম ক্ষমতা দিয়ে পাঠিয়ে থাকেন, তবে কি আরামের বালিশের নিচে সেটা চাপা দিয়ে রাখা উচিত? আপনার নতুন আমি সেই মানুষটি যিনি ভয়কে আলিঙ্গন করেন, ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আনেন এবং প্রতিদিন স্বপ্নের দিকে এগিয়ে যান। এই অডিওবুকটি আপনার জীবনের সবচেয়ে খারাপ অভ্যাস, কাজ ফেলে রাখার প্রবণতাকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলবে। এর ৬টি শক্তিশালী অধ্যায় আছে, যার একটি শুনলেও আপনি পুরো বইটি না শুনে থাকতে পারবেন না। অধ্যায় ১, লুকিয়ে থাকা শত্রু, প্রোক্রাস্টিনেশন। কখনো খেয়াল করেছেন আমাদের সবার ভেতরে একটি নীরব ঘাতক বসে আছে যা ধীরে ধীরে আমাদের স্বপ্নগুলোকে খেয়ে ফেলে? এর নাম হল প্রোক্রাস্টিনেশন। এই শত্রুটি দেখতে খুব মিষ্টি, যেমন এখন একটু বিশ্রাম নিই, পরে করে নেব। কিন্তু বাস্তবে এই বিশ্রামই আপনার সাফল্যের গলা টিপে ধরে।
এটা কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা মনস্তাত্ত্বিক ফাঁদ যা আপনার মস্তিষ্কের ভেতরের তারের সাথে খেলা করে। বিজ্ঞান বলছে, যখনই আমরা কোনো কাজ টালাতে থাকি, আমাদের মস্তিষ্ক সেটাকে বিপদ বা কষ্টের মতো মনে করে। আমাদের মন সব সময় কষ্ট এড়িয়ে চলতে চায় এবং আরামের দিকে দৌড়ায়। এই কারণেই যখন আপনি পড়াশোনা, শরীর চর্চা বা নতুন কোনো লক্ষ্য নিয়ে কাজ শুরু করতে যান, তখন আপনার মন হঠাৎ করে বিক্ষিপ্ত জিনিসে আগ্রহ দেখাতে শুরু করে। মনে হয় নেটফ্লিক্স দেখা দরকার, ফোনটা হঠাৎ খুব জরুরি হয়ে ওঠে। কিন্তু সত্যি হলো, আপনার মন আপনাকে কমফর্ট জোনে আটকে রাখার জন্য কৌশল করছে। একটা প্রবাদ আছে, আলস্য মানুষকে ধীরে ধীরে খায়, যেমন লোহাকে মরিচা খায়। প্রোক্রাস্টিনেশনও ঠিক একই কাজ করে। এটি ধীরে ধীরে আপনার ভেতরের সম্ভাবনাকে মরিচা ধরিয়ে দেয়। আপনি ভাবেন বিশ্রাম নিচ্ছেন, কিন্তু আসলে আপনি পিছিয়ে যাচ্ছেন। যখনই আপনি বলেন কাল থেকে শুরু করব, সেই কাল আর কখনোই আসে না। এটা মস্তিষ্কের তৈরি একটা চক্র, যার গোলাম হয়ে আপনি থেকে যান। ভাবুন তো, একজন লোক প্রতিদিন ভাবত যে সে তার স্বপ্নের ব্যবসা শুরু করবে। প্রতি রাতে সে পরিকল্পনা করত, মোটিভেশনাল ভিডিও দেখত, কিন্তু পরের দিন ভাবত আজ থাক, কাল থেকে। এভাবে 5 বছর কেটে গেল। তার স্বপ্ন মনের ভেতরেই রয়ে গেল। একদিন সে আয়নায় নিজেকে দেখে বলল, আমার জীবনের সবচেয়ে বড় চোর সময় নয়, আমি নিজেই। এটাই প্রোক্রাস্টিনেশনের সবচেয়ে বড় সত্যি। এটি আপনার ভেতরের সেই চোর যে বিনা আওয়াজে আপনার স্বপ্ন চুরি করে নেয়। একটা হার্ভার্ড গবেষণা বলছে, মানুষ অলসতার কারণে কাজ ফেলে রাখে না, বরং মানসিক অস্বস্তির কারণে ফেলে রাখে। অর্থাৎ কাজটির সাথে জড়িয়ে থাকা ভয়, দুশ্চিন্তা বা ব্যর্থতার অনুভূতি থেকে তারা বাঁচতে চায়। মন বলে, এখন এড়িয়ে চলো, পরে ভালো লাগবে। কিন্তু বাস্তবে হয় এর উল্টো। ক্ষণিকের আরাম দীর্ঘমেয়াদী অনুশোচনা নিয়ে আসে। অধ্যায় 2, কমফোর্ট জোনের ফাঁদ। কখনো ভেবে দেখেছেন কেন এত মানুষ স্বপ্নের কথা বললেও খুব কম মানুষই সেটাকে বাস্তবে বাঁচতে পারে? উত্তরটা খুব সোজা, ComfortZone. এটা এমন একটা জায়গা যেখানে সবকিছু ঠিকঠাক লাগে, না কোনো ভয়, না কোনো কঠোর পরিশ্রম, না কোনো ঝুঁকি। কিন্তু সত্যিটা হলো, এই ঠিকঠাক অনুভূতিটাই সবচেয়ে বড় ফাঁদ। এটাই মানুষকে গড়পড়তা মানুষে পরিণত করে দেয়। ComfortZone শুনতে নিরাপদ লাগলেও আসলে এটা একটা সোনার খাঁচা। দেখতে সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত খাঁচাই তো। একবার একটা ছোট্ট ঈগল পাখিকে ছোটবেলা থেকে খাঁচায় রাখা হয়েছিল। সে প্রতিদিন খাবার পেত, কোনো বিপদ ছিল না। যখন সে বড় হলো, কেউ খাঁচা খুলে দিল, কিন্তু সে ওড়ার চেষ্টাই করল না। কেন? কারণ সে তার কমফর্ট জোনে অভ্যস্ত হয়ে গেছিল। আজ আমাদের বেশিরভাগ মানুষই সেই ঈগলের মতো। দরজা খোলা, কিন্তু ভয় আর আরাম আমাদের উড়ান ছিনিয়ে নিয়েছে। ঠিক এখানেই লেখক বলছেন, ComfortZone হল আমাদের মস্তিষ্কের আত্মরক্ষার কৌশল।
মস্তিষ্ক সব সময় কষ্ট এড়িয়ে চলতে চায়, কিন্তু সত্যি হলো গ্রোথ বা বৃদ্ধি সবসময় অস্বস্তির অন্যদিকে থাকে। যেমন পেশি বা মাসল তৈরি হয় কেবল তখনই যখন সেটাকে স্ট্রেচ করা হয়, তেমনি মানুষও বড় হয় যখন সে আরামের বাইরে পা ফেলে। শুনতে কঠোর লাগলেও বিশ্রাম হলো সব মৃত্যুর শুরু। কমফোর্ট জোন ধীরে ধীরে আপনার শক্তিকে মেরে ফেলে। শুরুতে মনে হয় সব ভালো চলছে, কিন্তু ভেতরে ভেতরে মানুষটা ফাঁপা হতে থাকে। তার উচ্চাকাঙ্ক্ষা, তার ক্ষুধা সব ঘুমিয়ে পড়ে। এরপর একদিন আয়নায় তাকিয়ে সে ভাবে, বড় স্বপ্ন দেখা মানুষটা কোথায় হারিয়ে গেল? কমফোর্ট জোনের সবচেয়ে বড় প্রতারণা হলো এটি আপনাকে আরামদায়ক দাসত্বে রাখে। আপনি ভাবেন আপনি নিয়ন্ত্রণে আছেন, কিন্তু আসলে কমফর্ট আপনাকে নিয়ন্ত্রণ করছে। এটা এতটাই মিষ্টি নিয়ন্ত্রণ যে মানুষ এটি ছাড়তে চায় না। কিন্তু মনে রাখবেন, যেখান থেকে আরাম শুরু হয় সেখান থেকে বৃদ্ধি শেষ হয়ে যায়। অধ্যায় 3, কিভাবে প্রোক্রাস্টিনেশন স্বপ্ন ধ্বংস করে। কখনো অনুভব করেছেন আপনার ভেতরে কত স্বপ্ন লুকিয়ে আছে? কিছুটা অসম্পূর্ণ, কিছুটা ভুলে যাওয়া, আর কিছু তো শুরুই করা হয়নি। সেই সব স্বপ্ন যা একসময় আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলত, আজ কেবল স্মৃতিতে পড়ে আছে। কারণ একদিন আপনি বলেছিলেন, এখন নয়, পরে, আর সেই পরে কখনোই আসেনি। এটাই প্রোক্রাস্টিনেশনের সবচেয়ে বিপজ্জনক কৌশল। এটি আপনার জীবনকে ধীরে ধীরে নয়, নীরবে গ্রাস করে নেয়। প্রোক্রাস্টিনেশন চোরের মতো আসে না, বরং ফিসফিস করে খুব মিষ্টি গলায় বলে, এখন একটু বিশ্রাম নাও, তোমার প্রাপ্য। আর আমরা ভাবি, হ্যাঁ, মাত্র 5 মিনিট। কিন্তু এই 5 মিনিট প্রতিদিন পুনরাবৃত্তি হতে থাকে এবং দেখতে দেখতে বছর পেরিয়ে যায়। হার্ভার্ডের একটি গবেষণা বলে, প্রোক্রাস্টিনেশন শুধু অলসতা নয়, এটা এক ধরনের মানসিক সমস্যা। আমরা কাজ ফেলে রাখি কারণ আমরা অলস নই, বরং সেই কাজের সাথে জড়িত ভয়, চাপ বা ব্যর্থতার অনুভূতি থেকে বাঁচতে চাই। মন বলে, এখন এড়িয়ে চলো, পরে ভালো লাগবে। কিন্তু বাস্তবে হয় এর উল্টো। ক্ষণিকের আরাম দীর্ঘমেয়াদী অনুশোচনা নিয়ে আসে। একটা সত্যি কথা শুনুন, পৃথিবীতে স্বপ্নের সবচেয়ে বড় খুনি অলসতা বা ব্যর্থতা নয়, বরং হলো দেরি করা। কারণ দেরি আপনার ভেতরের আগুনকে ধীরে ধীরে নিভিয়ে দেয়। ভাবুন তো, প্রতিবার যখন আপনি বলেছেন কাল থেকে শুরু করব, সেই কাল আপনার ভবিষ্যতের একটা অংশ চুরি করে নিয়ে গেছে। আপনি বুড়ো হচ্ছেন না, আপনার অভ্যাসগুলো আপনাকে বুড়ো করে তুলছে। একজনের গল্প শুনুন। একটা ছেলে ছোটবেলা থেকে সঙ্গীতজ্ঞ হতে চেয়েছিল। তার মধ্যে প্রতিভা ছিল, কণ্ঠ ছিল, শুধু একটা জিনিস ছিল না, শৃঙ্খলা। সে প্রতিদিন ভাবত, আজ ক্লান্ত, কাল থেকে অনুশীলন শুরু করব। সেই কালের অপেক্ষায় 10 বছর কেটে গেল। একদিন সে তার পুরনো গিটারটির দিকে তাকালো আর চোখ জলে ভরে গেল। কারণ সেটি কেবল গিটার ছিল না, সেটি ছিল তার অসম্পূর্ণ স্বপ্নের লাশ। সে বুঝতে পারল, প্রোক্রাস্টিনেশন নীরবে তার স্বপ্নকে মেরে ফেলেছে। এটাই সবচেয়ে দুঃখজনক। কাজ ফেলে রাখার এই অভ্যাস আপনার জীবনকে নষ্ট করে, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন যখন অনেক দেরি হয়ে যায়। আপনার সৃজনশীলতা মরে যায় না, তাকে পরে করব বলে কবর দেওয়া হয়। আর তারপর অন্যদের সফল হতে দেখে আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আমার কি সেই প্রতিভা ছিল না? সত্য হল, প্রতিভা ছিল, কিন্তু আপনি সেটাকে কাজে লাগাননি। মনে রাখবেন, আপনার স্বপ্ন তখন মরে না যখন অন্যরা আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দেয়। স্বপ্ন তখন মরে যখন আপনি সেটির উপর কাজ করা বন্ধ করে দেন। তাই আজ থেকে যখনই মন বলবে কাল থেকে শুরু করব, তখন একটাই কথা মনে রাখবেন, কাল আসে না, কেবল অনুশোচনা আসে। অধ্যায় 4, অ্যাকশনের জন্য মনকে নতুন করে সাজান। এখন আপনি বুঝে গেছেন যে প্রোক্রাস্টিনেশন এবং কমফোর্ট জোন হল আপনার উন্নতির সবচেয়ে বড় শত্রু। কিন্তু এখন সময় এসেছে আপনার মনকে অ্যাকশন মোডে আনার। কারণ যতক্ষণ না আপনি আপনার ভাবনার ধরন পাল্টাবেন, ততক্ষণ আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। 1, নিজের চিন্তা ভাবনাকে চিনুন। প্রতিবার যখন আপনি বলেন আমি কাল করব, আপনার মন সেটাকে একটা নতুন অভ্যেস হিসেবে সেভ করে নেয়। তাই সবার আগে চিহ্নিত করুন আপনি কোথায় এবং কেন টালাবাহানা করেন। এই সচেতনতাই পরিবর্তনের প্রথম ধাপ। 2, তাৎক্ষণিক কাজ নীতি গ্রহণ করুন। যখনই কোনো কাজ সামনে আসে, 5 সেকেন্ডের নিয়ম প্রয়োগ করুন। 5 থেকে উল্টো গণনা শুরু করুন এবং সঙ্গে সঙ্গে কাজে নামুন। এতে আপনার মন ভয় বা অলসতা আসার আগেই এক ধাপ এগিয়ে যায়। 3, মনকে ছোট কাজ দিন। প্রোক্রাস্টিনেশনের একটি বড় কারণ হল কাজটা অনেক বড় মনে হওয়া। তাই আপনার কাজকে ছোট সহজ অংশে ভেঙে দিন। যেমন পুরো বই পড়তে হবে না বলে বলুন, আজ শুধু 5 পাতা পড়ব। 4, ভিজুয়ালাইজেশনের শক্তি। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি কাজটি ইতিমধ্যেই শেষ করে ফেলেছেন। সেই সাফল্যের অনুভূতি অনুভব করুন। আপনার মনোযোগ যেদিকে থাকে, মন সেই দিকেই শক্তি পাঠানো শুরু করে। 5, নিজের সঙ্গে কথা বলুন। নিজেকে বলা বন্ধ করুন যে আমার দ্বারা হবে না। বারবার দৃঢ়ভাবে বলুন, আমি এখনই কাজে নামছি। আমি আমার অজুহাতগুলোর চেয়েও শক্তিশালী। আমি যা শুরু করি তা শেষ করি। অধ্যায় 5, 5 মিনিটের অলৌকিকতা। অনুপ্রেরণার চেয়ে কাজ জরুরি। অনেকেই মনে করেন কাজ শুরু করার জন্য প্রথমে অনুপ্রেরণা বা মোটিভেশন দরকার, কিন্তু সত্যি হলো মোটিভেশন কাজ না করলে আসে না, মোটিভেশন আসে কাজ করার মাধ্যমে। এটাই হলো 5 মিনিটের অলৌকিকতা বা the 5 minute মিরেকেলের আসল শক্তি। 1, 5 মিনিটের অলৌকিকতা বুঝুন। যখনই কোনো বড় বা কঠিন কাজ সামনে আসে, নিজের কাছে শুধু এই প্রতিশ্রুতি দিন, আমি এটা মাত্র 5 মিনিট করব।
কারণ মন শুরুকে ভয় পায়, শেষকে নয়। 5 মিনিটের ছোট্ট পদক্ষেপ মনকে কোনো হুমকি বলে মনে হয় না এবং সে সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দেয়। 2, কাজ বনাম মোটিভেশন। মোটিভেশন অস্থায়ী, কিন্তু কাজের প্রভাব স্থায়ী। কখনো কখনো আপনার মেজাজ থাকে না, শক্তি থাকে না, তবুও যদি আপনি মাত্র 5 মিনিটের জন্য কাজে নামেন, আপনার একটা গতি তৈরি হয়, আর এই গতি মোটিভেশনকে জন্ম দেয়। 3, এর পেছনের মনস্তত্ত্ব। মন সবসময় জড়তা অনুসরণ করে। যে জিনিস চলতে থাকে সেটা চলতেই থাকে। তাই একবার কাজ শুরু করে দিলে মন নিজে থেকেই বলে, আরেকটু করে নি, আর এই আরেকটু করাটাই আপনার কাজের ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়। 4, কিভাবে প্রয়োগ করবেন? পড়তে হবে, শুধু 5 মিনিটের জন্য বই খুলুন। ব্যায়াম করতে হবে, শুধু 5 মিনিটের জন্য হাঁটতে শুরু করুন। রিপোর্ট লিখতে হবে, শুধু 5 মিনিটের জন্য প্রথম অনুচ্ছেদটি লিখুন। আপনি প্রায়শই দেখবেন 5 মিনিট পর আপনি আর থামতে চাইছেন না, কারণ আপনি তখন কাজের ভেতরের ফ্লোতে চলে এসেছেন। 5, শেষ কথা, মোটিভেশন আপনাকে মাঝামাঝি এগিয়ে নিয়ে যায়, কিন্তু অ্যাকশন আপনাকে প্রতিদিন এগিয়ে রাখে। প্রতিবার যখন মন বলবে পরে করব, তখন জবাব দেন, আমি মাত্র 5 মিনিটের জন্য শুরু করছি। এই 5 মিনিটই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অধ্যায় 6, নতুন আপনি, আরামের বাইরের জীবন। ভাবুন তো, একটা প্রজাপতি যদি তার গুটি থেকে বের হওয়ার জন্য সংগ্রাম না করত, তাহলে কি সে উঠতে পারত? তার ডানার শক্তি তৈরি হয় সেই সংগ্রামের মধ্য দিয়েই। ঠিক একইভাবে আপনার আসল নতুন আমির জন্ম হয় কমফোর্ট জোনের বাইরে। প্রত্যেক মানুষের ভেতরে একটা লুকানো রূপ থাকে, যে নির্ভীক, যিনি সাহসী সিদ্ধান্ত নেন এবং যিনি প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করেন। কিন্তু সেই রূপের সাথে দেখা করতে হলে আপনাকে আপনার পুরনো পরিচয়কে পেছনে ফেলে আসতে হবে, কারণ আগুন আর জলের মতো গ্রোথ আর আরাম কখনো একসঙ্গে চলতে পারে না। কখনো কখনো আপনাকে ইচ্ছাকৃতভাবে নিজেকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে হবে, নতুন কাজে, নতুন মানুষের মধ্যে, নতুন পরিবেশে। প্রথমে ভয় লাগবে, তারপর সেই ভয়ই উত্তেজনায় বদলে যাবে। এখান থেকেই সেই পরিবর্তন শুরু হয় যা আপনাকে সাধারণ থেকে অসাধারণে নিয়ে যায়। একবার তার গুরুকে জিজ্ঞেস করেছিল, আমি জীবন বদলাতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব? গুরু হেসে বললেন, যেখানে ভয় লাগে সেখান থেকে শুরু করো, কারণ ভয় সেখানেই থাকে যেখানে আপনার বৃদ্ধি লুকিয়ে আছে। ভয় হল পরিবর্তনের রাস্তা। আপনার কমফোর্ট জোন হলো একটা সুন্দর জেলখানা, দেখতে ভালো, কিন্তু ভেতরটা খালি। সেই জেলখানা ভেঙে বাইরে বেরিয়ে আসুন এবং আপনি সেই মানুষটির সাথে দেখা করবেন যার জন্য আপনার জন্ম হয়েছে। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে গড়পড়তা বা সাধারণ হওয়ার জন্য তৈরি করেননি। আপনার ভেতরে সেই স্ফুলিঙ্গ আছে যা পুরো ঘরকে আলোকিত করতে পারে, শুধু সেটিকে জ্বালানোর সাহস দরকার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলা শুরু করুন, আমি গতকাল যা ছিলাম আজ তা নই। আমি নতুন, আমি আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান এবং অপ্রতিরোধ্য। এটাই হলো আরামের বাইরের জীবন, সেই জায়গা যেখানে আপনি শুধু বেঁচে থাকেন না, বরং সত্যিকারে বাঁচতে শুরু করেন। উপসংহার: আজ সময় এসেছে সেই সত্যটাকে চিনে নেওয়ার, যেখান থেকে আমরা এতদিন পালিয়ে বেড়াচ্ছিলাম। আমরা ভাবি জীবন আমাদের সাথে ঘটে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো জীবন সেটাই যা আমরা প্রতিদিন বেছে নিই। প্রতিটি "আমি কাল করব" এর পেছনে একটা স্বপ্ন মরে যায়। প্রতিটি "এখন মন নেই" এর পেছনে একটা ভবিষ্যৎ হারিয়ে যায়। কিন্তু আজ এই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষ নন যিনি কাজ ফেলে রাখতেন, কারণ আপনি জানেন যে কমফোর্ট জোন বিশ্রাম দেয় না, কেবল আপনার অগ্রগতি থামিয়ে দেয়। এখন আপনি জানেন যে মোটিভেশনের জন্য অপেক্ষা করার চেয়ে অ্যাকশন নেওয়া ভালো। মনে রাখবেন, আপনার জীবন পরিবর্তন করতে অন্য কেউ আসবে না, না কোনো গুরু, না কোনো বই, না কোনো অলৌকিক ঘটনা। সেই পরিবর্তন তখনই আসবে যখন আপনি নিজে থেকে বলবেন, আর নয়। প্রতিদিন ছোট ছোট অ্যাকশন নেন, কারণ আজকের বিজয়ই আপনার আগামীর সাফল্য নিশ্চিত করে। এই ছিল Stop Procrastination and Conquer the World বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সংক্ষিপ্ত সার পেতে চোখ রাখুন Book Bangla তে।